আসসালামু আলাইকুম। 13ই আগস্ট ঢাকার প্রেস ক্লাবে সারা বাংলাদেশ থেকে হাজার হাজার শিক্ষকরা এসে জড়ো হয়েছিলেন এবং জড়ো হওয়ার ফলে ঢাকার প্রেস ক্লাবের পাশে যে রাস্তা ছিল সেই রাস্তাটি একেবারে বন্ধ হয়ে যায়। এত বেশি শিক্ষক ছিল যে সেখান দিয়ে আর যান চলাচলের সুযোগ ছিল না, যেটি একটি দুর্ভোগ তৈরি করে। আসলে এই ঘটনাটি কেন ঘটলো, এটার পিছনের কারণ কি? দেলোয়ার হোসেন আজিজি হুজুরের নেতৃত্বে এত শিক্ষক কেন আসলেন? শিক্ষকদের এখানে উপস্থিত হওয়ার অন্যতম একটি কারণ হচ্ছে শিক্ষকরা গত দীর্ঘ সময় ধরে, বিশেষ করে গত প্রায় 20 বছর ধরে তাদেরকে শুধু আশ্বাস দেওয়া হচ্ছে যে শিক্ষকদের যে সাথে যে বেতন বৈষম্য বা সুযোগ সুবিধার বৈষম্য রয়েছে সরকারি প্রতিষ্ঠান এবং বেসরকারি প্রতিষ্ঠানের মধ্যে, ঠিক বেসরকারি বলা যায় না, বাংলাদেশে একটি অদ্ভুত সিস্টেমে শিক্ষা ব্যবস্থা পরিচালিত হয়। শিক্ষার বেতন দেওয়া হবে রাষ্ট্রীয় কোষাগার থেকে, কিন্তু ওনারা বেসরকারি। এখানে সরকারি এবং বেসরকারির মধ্যে মূলত পার্থক্যটা কোথায়? মূলত পার্থক্য হচ্ছে এইখানে যে শিক্ষকরা রয়েছে, মানে এমপিওভুক্ত শিক্ষকরা, ওনারা বেতন পাবেন সরকারি, কিন্তু বাসা ভাড়া পাবেন মাত্র 1000 টাকা। এখন মাত্র 1000 টাকা বাংলাদেশের কোথাও বাসা ভাড়া আছে কিনা সেটি একটি প্রশ্ন রয়ে গেল যে বাংলাদেশের কোথাও কোনো বাসা 1000 টাকায় ভাড়া দেওয়া হয় কিনা। এবার এরপরে রয়েছে শিক্ষকরা দীর্ঘদিন ধরে ঈদে যে বোনাস রয়েছে সেই বোনাসটি পেতেন মাত্র 25%। যদি একটা জাতির লজ্জা থাকে তাহলে শিক্ষকদেরকে এভাবে ঠকানো হতো না। 25% বোনাস দিয়ে যেন এইখানে এই সেক্টরটাতে মেধাবী শিক্ষকরা উদ্বুদ্ধ হন, এমন পরিস্থিতি কখনোই তৈরি হবে না। যদি আপনি চান যে একটি জাতির শিক্ষাকে পরিবর্তন করতে, তাহলে শিক্ষকদেরকে ন্যূনতম এমন বেতন দিতে হবে যেন বিশ্ববিদ্যালয়ের শ্রেষ্ঠ শিক্ষার্থীটা চিন্তা করে যে আমি জাতি গঠনে সরাসরি ভূমিকা রাখবো। শিক্ষকরা সরাসরি ভূমিকা রেখেও দশকের পর দশক জুড়ে বঞ্চিত হয়ে এসছেন রাষ্ট্রীয় সুযোগ সুবিধা থেকে। তো এছাড়া আরও একটি বঞ্চনা রয়েছে, শিক্ষকরা চিকিৎসা ভাতা পান মাত্র 500 টাকা। একজন শিক্ষকের পরিবারে যদি চারজন সদস্য থাকে, তার চারজন সদস্যের 500 টাকায় কিভাবে চিকিৎসার ব্যয়ভার নির্বাহ হয়, এটি আপনাদের কারো যদি বোধগম্য হয় আমাকে জানাবেন। আমার বোধগম্য হয় না, একজন শিক্ষক হিসেবে হয়তোবা এটি বেশি মনে হচ্ছে, আমার বোধগম্য হয় না। এবার যেই দাবিগুলো পেশ করা হয়েছিল, এখান থেকে সরকার বলছে যে তারা সক্ষম নয়, যে এই যে দাবি সেই দাবি পূরণে পুরোপুরি সক্ষম নয়। এই জন্য ওনারা 1000 টাকা অতিরিক্ত বাসা ভাড়া এবং 500 টাকা চিকিৎসা ভাতা বাড়াতে চান। কিন্তু শিক্ষকদের দাবি হচ্ছে বাসা ভাড়া অবশ্যই সেটা পার্সেন্টেজ শতকরা হারে, বেতনের শতকরা হারে যেন দেওয়া হয়। এখন যদি না দেওয়া হয়, আজকে আশ্বাসের ভিত্তিতে দেলোয়ার হোসেন আজিজি হুজুরের নেতৃত্বে আন্দোলন স্থগিত করা হয়েছে। যদি দাবি পরিপূর্ণভাবে বাস্তবায়ন না করা হয়, আগামী মাস থেকে সর্বাত্মক আন্দোলন শুরু হবে। সেক্ষেত্রে আমি মনে করি যে শিক্ষকরা বারবার সরকারের বা রাষ্ট্রীয় পর্যায়ের গুরুত্বপূর্ণ পর্যায়ের বারবার জানাচ্ছে, তাদের অভিভাবক প্রতিষ্ঠান শিক্ষা মন্ত্রণালয়কে বারবার জানাচ্ছে, জানানোর পরও যদি সুরাহা না হয়, এর দায় কি শিক্ষকদের? আপনারা আশা করি বুঝতে পারছেন শিক্ষকরা কতটুকু নির্যাতিত হলে বা বঞ্চিত হলে আজকের এই পর্যায়ে পৌঁছাতে পারে।